ভাটই বাজারে আজকে ঈদের শেষ হাট, কেবল পেঁয়াজ আসা শুরু হয়েছে। পেঁয়াজ বেচা কেনা শেষ হলে আমরা দাম দর জানিয়ে দিচ্ছি। ভাটই বাজারের পেঁয়াজের হাটের আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে পেঁয়াজের দাম দর সামনে ওই যে পেঁয়াজ এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, এগুলো এগুলো আজকে সতেরোশো টাকা, সতেরোশো বিশ টাকা এরকম সর্বোচ্চ বাজার গেছে পেঁয়াজের। আর এই যে সুখসাগর, সুখসাগর এগুলো সুখসাগর এগুলো সর্বোচ্চ ষোলোশো টাকা গেছে। আর নিচে এই ষোলো পনেরোশো পঞ্চাশ এরকম, পনেরোশো টাকা এরকম পেঁয়াজ গেছে সুখসাগর পেঁয়াজ। এগুলো দাম বাড়ছে আর কি। আর এটাই ঈদের শেষ ভিডিও, ঈদের ভিতর।